তো লেখকের নামটা আমি কবির নামটা আমি ঠিক জানি না এই যে আপনাকে চেনা চেনা লাগছে জি আমি এই পাড়াতেই থাকতাম ও তা কাকে যাচ্ছে না পুরনো কাউকে দেখছি না তো তাই খুঁজছিলাম আচ্ছা ওই বাড়িটাতে সত্য থাকতো না জি ওরা চাতুর্যটা তো দখল করে নিয়েছে কথা বলবেন না থাক আর ওই বাড়িটা ও বিবেকদের বাড়ির কথা বলছে ওরাও নেই এখন বাড়িটা খালি পড়ে আছে শুনেছি লালু সাপটা কিনে নেবে নিলাম হয়েছে তো ওরা এখন কোথায় থাকে জানেন কি মুশকিল আমি কি করে জানবো আচ্ছা মানবিকতা আর মূল্যবোধ ওরা ওরাও কি চলে গেছে ওদের কথা শুনেছিলাম ওরা ওদিকটাই থাকতো শুনেছি এখন আর চোখে পড়ে না ও বাড়িতে সততা আর কুচাল থাকে আচ্ছা সততার কি খবর বলতে পারেন কোন সততা ওই যে বিবেকের ছেলে আর সত্যের বড় ভাই ও আর বলবেন না বেচারা ক্যান্সার হয়ে রোগে শুনেছি খুব অসুস্থ মনে হয় বাঁচবে না আর লজ্জা ওদের বাড়িকে খালি না না খালি কি আর থাকে তবে লজ্জা আর নম্রতা ওদের আর দেখি না ওদের বাড়িতে এখন নগ্নতা আর উদ্ধারা থাকে কোন বাড়ি ওই যে দেখছেন রাস্তায় ছেলেটি দাঁড়িয়ে আছে ওর নাম কাম ওটাই নগ্নতার বাড়ি আচ্ছা পাড়ার মুরুব্বি ছিল মর্যাদার সম্মান তাদের সাথে একটু কাজ ছিল আর বলবেন না সম্মানকে তো অবিশ্বাস আর তার দল দিয়েই তার আর মর্যাদা বেচারা রাতের অন্ধকারে পালিয়ে বাঁচল ওই বাড়িতে এখন বৃদ্ধ আর বৈষম্য থাকে আচ্ছা হাসিদের বাড়ি কোনটা বলতে পারেন হাসি মানে আনন্দের বোনের কথা বলছেন জি জি ওরাই কি যে বলেন কবেই তো দেখে বাড়ি বিক্রি করে চলে গেছে আর ভালোবাসা কি বললেন ভালোবাসা না ভাই বিশ্বাস যেদিন মারা গেল এরপর ভালোবাসাকে কেউ দেখেনি ও বাড়িতে তালা ঝুঁকছে আচ্ছা পুরনো কেউ কি নেই পুরনো বলতে ওই যে ডাইনে যে বড় বাড়িটা দেখছে পাঁচতলা খেরবাড়ি একতলা ছিল তার পাশেই তিন তলায় যন্ত্রণারা থাকে দশতলা ফাউন্ডেশন করেছে আর মাঠের পাশে বাড়িটা দেখছেন ওটা প্রতারকদের নির্ভর ছিল এখন দালান রয়েছে অবিশ্বাস ওখানে ভাড়া থাকে আর ওই যে পুকুর পারে ওটা অভাবের আগের মতোই আছে তো আপনার নাম নিয়তি দেখেননি কখনো তবে নাম শুনে থাকবেন আচ্ছা আপনারা কারা ভাই আমি জীবন আর ও শান্তি নিচেরটা দে ও আপনাদের জন্যই তো এতক্ষণ অপেক্ষা করেছি প্লিজ আসুন আজ থেকে আমাদের এই পাড়াতেই থাকবেন কি বলছে কোথায় থাকবেন বাড়িটা লাগবে বলুন প্লিজ বলুন তবু যাবেন না আপনাদের খুব দরকার দুঃখিত ভাই এখানে বিশ্বাস ভালোবাসা সততা সম্মান মর্যাদা কেউ নেই সেখানে জীবন আর শান্তি কিভাবে থাকে আসি তারা আসুক আবার দেখা হবে বাহ দারুণ